নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। চালতার মাছের ডিম দিয়ে টক বানাবো। তার জন্য আমি চালতাটা দেখুন এভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। কেটে নেওয়ার পর আমি তারপর নিয়েছি মাছের ডিম। মাছের ডিমের সঙ্গে আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব লবণ, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার, দিয়ে দেব বেসন দু চামচের মতো। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে দলে দলে এটাকে মাখিয়ে নেব ভালো করে। দেখুন ভালো করে আমি এটা ফেটিয়ে নিচ্ছি। এটা এখন রেখে দেব। তারপর আমি কড়াইতে চলে এসেছি, একটু জল গরম করতে দিয়ে দিচ্ছি। চালতাটা হালকা আমি সেদ্ধ করে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। সেদ্ধ করে নিলে ওইটা যে লালা লালা ভাব থাকে ওইটা আর থাকবে না। দেখুন আমার সেদ্ধ খানিকটা হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নিয়েছি, কড়াইতে চলে এসেছি। এসে আমি ছোট ছোট বড়ার আকারে বীজগুলো ভেজে নিব। চামচের সাহায্যে আমি দিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যে করতে পারেন। দেখুন আমি একে একে বড়াগুলো দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি উল্টে দিব। এক পাশ আমার হয়ে গেছে। একটু লালচে কালার ধরে আমি ভাজা করে নিব। দেখুন আমার লালচে কালার খানিকটা হয়ে গেছে। উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি একটু ধিমিয়ে আছে এটা করবেন। দেখুন হয়ে গেছে। আমি এবার নিয়ে নিলাম একটি প্লেটে। এরপর ফোড়নে আমি দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি তারপর সেদ্ধ করা চালতাটা ওটা আমি দিয়ে দিলাম।
দেওয়ার পর আমি খানিকক্ষণ এটা নাড়াচাড়া করব। খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে এটা ঘেঁটে যাবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য একটু কমই দিলাম লবণটা। তারপর আবার একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো আমি এক চামচের মতো সর্ষে বাটা বেটেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি আরেকটু নাড়িয়ে এটা আমি তরকারি হওয়ার জন্য জল দিয়ে দেবো বুঝে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর আমি আবারও জল দিয়ে দেব। তারপর আমি জল দেওয়ার পরে আমি খানিকক্ষণ ফুটতে দিয়েছি। তারপর আমি বড়ার আকারে যে বীজগুলো ভেজে রেখেছিলাম মাছের ডিম, ওইটা আমি দিয়েছি। দেওয়ার পর খানিকক্ষণ আর একটু ফুটিয়ে নিয়েছি। তারপর আমার রেডি হয়ে গেছে দেখুন। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, খুব বেশি টকচি না লাগে। দেখুন আমার রেডি হয়ে গেছে। ফিরে আসছি আবারও, ফিরবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা কমেন্ট করে জানাবেন কী রেসিপিটা আপনাদের দিতে পারবো সেটাই। Thanks for watching my video. দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন।